30-40 টাকায় যে বাজারে চশমা দেখাচ্ছে সে কোনো খেলনা, ওগুলো চশমা না।
হ্যাঁ, ওর চশমা নয়,
চশমা হচ্ছে আমি 200 টাকা দেখাচ্ছি, এটা বাজারে 800-1000 টাকা থেকে পাবেন।
এলেনে চশমা শুরু হচ্ছে 200 টাকা থেকে।
200 টাকা থেকে আপনি প্রত্যেকটা কালার পাবেন এবং 200-এ আপনি একবার হাতে নিয়ে আসুন।
আচ্ছা, হ্যাঁ,
আমরা বলবো দর্শককে যে এলেনে এসে আপনি হাতে নিয়ে দেখুন খেলনা না চশমা।
একদম।
আপনি কোয়ালিটি পেতে হলে আপনি 200 টাকার চশমা আপনাকে দেখে যেতে হবে।
কোয়ালিটি পেতে গেলে খেলে এলেনে আসতে হবে। একদম।
আপনি একবার এসে দেখুন।
দাদা, রিমলেস তো সবাই ভেঙে যায় বলে পড়তে চায় না।
পড়তে চায় না তো রিমলেসটা দেখুন, সবাই তো সব রকম ভাবে ব্যবসা করছে, কার ভেঙে যাবে তাকে ভাঙাটাকে আটকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি পলিলেন্স বের করান তাহলে তো ভাঙবে না, দেখুন না ভাঙবে,
আচ্ছা আচ্ছা, elen optics rimless তাহলে ভাঙবে না, মানে নিশ্চিন্তে পড়তে পারবে।
ভাঙবে না। আপনি এলেনই বের করতে পারবে, এই দেখুন, নাহলে এতক্ষণ ভেঙে যেত।
কত টাকায় দিচ্ছ তোমরা?
আপনি 500 টাকার মধ্যে আপনি পলিলেন্স আমার কাছে সিঙ্গেল ভিশন পেয়ে যাবেন লেন্স।
অসাধারণ, মানে 500 টাকায় রিমলেস নেবেন, ভাঙবে না এমন লেন্স নেবেন আপনারা,
এই দেখুন ব্লু কাট লেন্স 500 টাকায় আপনার single vision lens blue cut আপনি পেয়ে যাবেন 500 টাকায়।
ভাঙবে না।
আপনি যে এই যে আইডি দেখছেন, আইডি আপনি ফ্রেম নেবেন, যা দাম আমরা সেটাই নেবো, কিন্তু আমরা প্রোগ্রেসিভ লেন্স ফ্রি দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আইডি নিলে progressive lens free.
বাজার Progressive lens free দিচ্ছি, এখনো দেবো, কিন্তু বাজারে কিন্তু আপনাকে দামও নেবে, প্রোগ্রেসিভ লেন্স 2000 টাকা চার্জ করবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এলেনে পেলে ফ্রি পাবে,
আমাদের কাছে এখানে হচ্ছে প্রোগ্রেসিভ লেন্স ফ্রি আইডি নিলে, ফিলা নিলে আপনি ফিলা নিন, ফিলাতেও আপনার আইডির যা ব্যান্ড আছে আপনি লেন্স ফ্রি পাবেন আমার কাছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, লেন্স ফ্রি পাবে।
হ্যাঁ, এই আইরাস দেখছেন, এতে বাইফোকাল লেন্স ফ্রি আর সিঙ্গেল ভিশন লেন্স ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আইডির যা আছে আইরাস আপনার, এতে আপনার বাইফোকাল লেন্স আর সিঙ্গেল লেন্স ফ্রি আছে, ফ্রি।
ফ্রি আছে।
আমাদের এখন দোকানের খুব দরকার পড়েছে, তা আপনাদের মারফত আমরা জানাতে চাইছি যে কারুর কাছে যদি দোকান থাকে আমাদের এই নাম্বারে ফোন করুন, 9830060996, এই নাম্বারে আমাকে ফোন করুন।
আচ্ছা, ওকে ওকে,
এটা আমার পার্সোনাল নাম্বার। আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলে আমার খুব দোকানের খুব প্রয়োজন। আজকে আমরা baghajatin elen optic থেকে বলছি।
হ্যাঁ,
আজকে আমরা দেখাবো 200 টাকা থেকে আমাদের কালারফুল ফ্রেম, 200 টাকা।
200 টাকা থেকে। আচ্ছা, এই যে বলে 30 টাকা 40 টাকাতে ফ্রেম হয়, আপনার কাছে কেন নেই তাহলে?
হ্যাঁ, না, আমার কাছে 200 টাকা 99 টাকা অবধি আমরা দিয়েছি।
হ্যাঁ,
এখন 99 টাকা যেগুলো আছে সেগুলো ওরা এখন 400, 500, 700 টাকায় বেচছে।
ওকে
আমরা এখন 200 টাকায় এসছি।
ওকে,
200 টাকার আইটেম এবং 25টার মতো কালার পাবেন, 25টা কালার।
25টার মতো কালার, তা দেখি দেখি দেখান।
এখানে দেখুন, এখানে ধরুন 15টা কালার আছে। এই দেখুন, এই যে কালার দেখছেন না, এটা হচ্ছে আপনার ব্লু কাট লেন্স লাগিয়ে মাত্র 200 টাকা।
ওকে, হ্যাঁ, ব্লু কাট লেন্স লাগিয়ে মাত্র 200 টাকা।
হ্যাঁ, এটা লেন্স লাগানো আছে। আপনি যদি IT সেক্টরে চাকরি করেন, আপনি এই ফ্রেমটা পরে আপনি চাকরি করতে পারবেন।
হ্যাঁ,
এতে আপনার ব্লু লাইটটা লাগবে না।
অসাধারণ, দারুণ।
এই ব্লু লাইটটা আপনাকে আমি পরে দেখিয়ে দিচ্ছি।
বেশ।
এটা হচ্ছে জেন্টস, আপনি সব কটা কালার আপনার এই পেয়ে যাবেন মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকায়, একদম ম্যাট ফিনিশ রয়েছে।
মাত্র 200 টাকায় এগুলো আপনি একদম যা কালার বলবেন আপনি আমার কাছে সব কালার আপনি পাবেন।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর।
এটা হচ্ছে জেন্টস এলো 200 টাকায়।
ওকে, হ্যাঁ,
এবার আপনাকে আমি লেডিসে যাই।
ওকে,
এই দেখুন লেডিস, এটা লেডি, এও 200 টাকায়।
লেডিস এও 200 টাকা।
এই হচ্ছে 200 টাকায় এই জিনিস পাওয়া খুব কঠিন।
খুব সুন্দর, দারুণ।
এই দেখুন এই কালার দেখছেন, এইসব পাওয়া খুব কঠিন না।
মানে ভাবাই যায় না 200 টাকায় আপনি যা ফ্রেম দিচ্ছেন,
হ্যাঁ, এই 200 টাকায় এই জিনিস পাওয়া খুব কঠিন।
মানে মার্কেটে এগুলো তো বোধহয় 500-600 টাকার কমে পাবে না,
হ্যাঁ হ্যাঁ, এই 800 টাকার নিচে আপনি পাবেন না এই জিনিস, এই এলেনেই আপনি পাবেন মাত্র 200 টাকা।
800 টাকার নিচে পাবে না, মাত্র 200 টাকায়, আবার ব্লু কাট লেন্স দিয়ে।
এতে ব্লু কাট লেন্স ফিটিং আছে, আপনাকে আমি দেখিয়ে দিই।
এক্সিলেন্ট, দারুণ।
এই দেখুন ব্লু কাট দেখছেন, এই যে ব্লু লাইট, এই যে ব্লু লাইট, এই দেখুন ব্লু লাইট হ্যাঁ পাস করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, পাস করছে না।
প্রত্যেকটা আইটেম আপনাকে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এটা মাত্র 200 টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আপনাকে আলাদা করে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা লেন্স লাগাতে হবে না।
বেশ,
এটাকে আপনাকে আমি 200-এর মধ্যে করিয়ে দিচ্ছি।
এক্সিলেন্ট। মানে 200 টাকায় ফ্রেম দিয়ে blue cut lens Elen Optics দিচ্ছে মাত্র 200 টাকায়, দারুণ।
হ্যাঁ, 200 টাকায় আপনি পাচ্ছেন। ওকে, এবার আমরা 300 টাকার উপরে দেখাই আপনাকে।
ওকে, হ্যাঁ,
এই দেখুন 300 টাকায় আপনার বিভিন্ন রকম কালার পাবেন এবং আপনি যা যা আইটেম আছে এই আইটেমগুলো 300 টাকায় একমাত্র এলেনেই পাবেন।
বাহ, এলেনেই পাবে একমাত্র,
হ্যাঁ, এটা এলেন ছাড়া আপনি কোথাও পাবেন না। এইসব কালার আপনি এই 300-এ আমরা দিই না, এটা আপনার 1600-1700 টাকা দাম।
দারুণ। হ্যাঁ, দারুণ।
আপনি প্রত্যেকটা আইটেম দেখাই আপনাকে, প্রত্যেকটা।
বেশ, মানে কোয়ালিটি জিনিস রিজনেবল রেটে পেতে গেলে এলেনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই 65 টাকা জিনিস এরকম হয় না, 65 টাকা চশমা হয় না।
হ্যাঁ,
এই দেখুন কালারফুল দেখুন,
বাহ, দারুণ।
এই দেখুন,
মানে দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ কোয়ালিটি এই একদম 300 400 যা ট্রেতে লেখা থাকবে সেইটাই আমরা লিখে রাখি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা 350 টাকা রয়েছে, 350-র ফ্রেম,
350 টাকায়। এই দেখুন প্রত্যেকটা লেডিস জেন্টস গোল সব আপনি প্রত্যেকটা কালার আপনি পেয়ে যাবেন।
দারুণ। হ্যাঁ,
এই দেখুন
বেশ বেশ,
এটা 350 টাকা। এবারেও 350 টাকা দেখুন, এই দেখুন
হ্যাঁ, দারুণ।
কালারফুল দেখুন, একদম সরু, একদম পাতলার ওপরে আইটেম।
হ্যাঁ, দারুণ।
350 টাকা, 400 টাকা। এই দেখুন এটা কত আছে, 350 টাকা।
300 টাকা, 350।
এই দেখুন একদম সরু আইটেম।
হ্যাঁ, হুম,
এই 350 টাকায় কোথাও পাওয়া যায় না দাদা।
দারুণ।
এই আইটেম খুব ভালো ভালো।
হুম
এবারে আপনাকে দেখাই আমাদের, এই দেখুন আর একটা,
হুম, বাহ, দারুণ, একটা স্পোর্টি লুক দেবে।
হ্যাঁ, কালারে চেনে, কালার শুধু দেখুন।
বাহ, দারুণ।
এটা 350 টাকা দাম।
হ্যাঁ।
প্রত্যেকটা আইটেম 350 টাকা। আপনারা আসুন আমাদের বাঘাযতীনে আউটলেটে।
হুম।
আপনার আমাদের বাঘাযতীন মোড় থেকে আমাদের 2 মিনিট দোকানের জায়গা।
একদম।
30 দিন খোলা থাকে আমাদের দোকান এটা।
মানে প্রতিদিন?
হ্যাঁ, 30 দিন, রোববারও খোলা থাকে। শুধু ফুলবাগানটা আমাদের সানডে বন্ধ থাকে।
হ্যাঁ।
আর সকাল 10টা থেকে রাত্রি 9টা অবধি ফুলবাগানে খোলা।
এখানে টাইমিং কি আছে?
এখানেও সকাল 10:30 থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে।
বেশ।
আপনি 30 দিন আমার দোকান খোলা পাবেন। এই দামে আপনি যখন ফোন করুন, আমরা নাম্বার দিয়ে দেবো, ফোন করুন, আপনাকে গাইড করবে ফোনে।
বেশ।
আসুন, আরো দেখাই আপনাকে।
হুম।
এই দেখুন, এটা হচ্ছে লেডিস এসছে।
হ্যাঁ।
এই দেখুন,
বাহ,
350 টাকায় আপনার লেডিস। আপনি দেখুন প্রত্যেকটা কালার আপনি লাগিয়ে দেখুন, প্রত্যেকটা কালার।
হ্যাঁ, দারুণ। স্টক তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটাই খুব সুন্দর কালার এবং প্রত্যেকটাই নেওয়ার মতো।
হ্যাঁ, প্রত্যেক নেওয়ার মতন। পাতলা যদি চান পাতলা দেবো, মোটা চাইলে আমরা মোটা দেবো, মেটাল চাইলে মেটাল দেবো।
হুম হুম। হ্যাঁ। ওকে।
মাত্র 300 টাকার মধ্যে। দেখুন এবার মোটা এসে গেছে, এখন ট্রেন্ডি চলছে মোটা।
দারুণ।
আপনার 350 টাকায়, 300 টাকায় সব এতে চলে আসবে।
হুম। বাহ, দারুণ।
দেখুন এইটা তো আপনি বোঝেন যে এই দামে পাওয়া যায় না, এখানে পাবে না কোথাও।
এই দামে এই জিনিস পাবেই না কোথাও। দারুণ।
আচ্ছা, আর একটা আপনাকে আমি বলি, আমাদের এখন আউটলেট আমাদের টোটাল মোটামুটি 7-8টা হচ্ছে।
হ্যাঁ।
আপনাদের থ্রুতেই আমরা বলি, কারোর কাছে যদি দোকান থাকে আপনি আমাদের নাম্বারে কল করুন।
হুম।
আমাদের নাম্বারটা হচ্ছে 9830060996। এই নাম্বারে আমাকে বলুন, আমরা তাদের সঙ্গে কথা বলবো।
বেশ।
আমাদের এখন আউটলেট খুব দরকার, মানে দোকান আমাদের আপনাদের থ্রুতে আমরা এটা বলে দিলাম যে আমাদের কারোর কাছে যদি দোকান থাকে আপনি আমাকে এই নাম্বারে ফোন করুন।
ওকে। বেশ, মানে আপনারা দোকানের জন্য মানে খুঁজছেন আর কি দোকান। বেশ।
আমাদের আউটলেট আরো বাড়ছে, বাড়লে আপনি প্রত্যেকটা জায়গায় বাঘাযতীন হলো, বেহালা হবে, বারাসাত হবে, হাওড়া হবে, প্রত্যেকটা জায়গায় আমরা চাইছি করে দেবো।
বেশ। বেশ। বেশ।
এই দামে আপনি পেয়ে যাবেন।
বেশ।
আপনি আমাকে ফোন করুন, আর আমাদের স্টাফও লাগবে, আপনি ফোন করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারোর যদি বসে আছেন আপনি আমার কাছে ফোন করে, কিন্তু চশমা সেলসম্যান হওয়া চাই।
ওকে ওকে, বেশ।
ওকে, আপনাদের আরো 300 টাকার আরো কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ।
কালারফুল যেগুলো আছে দেখুন, কালারফুল আছে, আরো দেখিয়ে দিই।
ওকে।
এটাও কালারফুল আছে, 300 টাকায়।
বাহ।
মোটা কেউ যদি চায় 300 টাকায়।
হ্যাঁ।
এবার আপনাকে আমি 400 টাকায় আনি।
ওকে।
এই দেখুন, 400 টাকার লেডিস আছে, খুব ভালো, খুব ডিজাইনও খুব কালারফুল পাবেন।
বাহ। হ্যাঁ। খুব সুন্দর, দারুণ।
বড় ছোট সব সাইজের পাবেন, ব্ল্যাক পাবেন, ব্রাউন পাবেন, পিঙ্ক কালার পাবেন, ব্লু পাবেন।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে 400।
400, ওকে।
হ্যাঁ, এবার আর কিছু 400 দিই আপনাকে।
হুম।
এই দেখুন
বাহ।
400 টাকা, এগুলো সব আপনি 400 পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন ডিজাইন দেখুন,
দারুণ দারুণ, খুব সুন্দর।
সাইড দেখছেন, ডিজাইন দেখছেন, এক একটা এক এক রকম সাইড। এই দেখুন এক একটা এক এক রকম সাইড ডিজাইন, প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা রকম ডিজাইন সাইড।
হুম হুম হুম।
দেখুন
বেশ।
আরও দেখা যায়। এবার হচ্ছে জেন্টসের আপনার একটু বিগ সাইজ,
বাহ। ওকে, একটু বড় সাইজের যারা পছন্দ করে।
বড় সাইজের, যারা মোটা পড়ে না তাদের জন্য আনা হয়েছে।
হুম হুম হুম
এই দেখুন
হুম। বাহ।
এগুলো প্রত্যেকটা আইটেম আপনার হিট।
হুম।
এটা হচ্ছে আপনার 400।
ওকে।
আর একটা দেখাই, এইটা হচ্ছে লেডিস। দেখুন লেডিসও খুব প্রত্যেকটা আইটেমও বিভিন্ন রকম ডিজাইনও পাবেন আপনি, যেটা ছেড়ে সেটাই নেবেন।
হুম হুম হুম।
প্রত্যেকটা ডিজাইন দেখছেন, প্রত্যেকটা আপনার এখানে 15টা করে ডিজাইন আছে, 15টা ফ্রেম আছে, 15টা ডিজাইন পেয়ে যাবেন, 15টা কালার পেয়ে যাবেন।
খুব সুন্দর। হুম। বেশ।
রিমলেস তো দাদা আপনি দেখছেন, এগুলো আপনার কি দামে আছে দেখুন, 450 টাকা।
400। কিন্তু দাদা রিমলেস তো সাধারণত ভেঙে যায়।
ভেঙে যায় তার উপায় আমরা বানিয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
আপনি এবার আমাদের কাছে পলি লেন্স এসছে, আপনার 500 টাকা থেকে আপনি single vision lens, poly lens পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, 500 টাকায় সিঙ্গেল ভিশন পলি লেন্স ভাঙবে না বলছেন তাতে?
সেই পলি লেন্স না আমি ভাঙবে না, কেন ভাঙবে না সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা পলি লেন্স লাগানো, আপনি দেখুন ভাঙছে, দেখুন আমি কত, আপনি টাচ করলে ভেঙে যাবে, আমি কিন্তু ভাঙতে দিতে পারছি না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, বেন্ড করলে কিন্তু ভেঙে যায় রিমলেস না হলে। হ্যাঁ।
এই দেখুন এই একটা, এগুলো সব পলি লেন্স লাগানো।
এক্সেলেন্ট।
এই দেখুন
ওকে, মানে রিমলেসও তাহলে এখন নিশ্চিন্তে পড়তে পারবে, ভাঙার ভয় নেই।
আপনি নিশ্চিন্ত মনে আপনি আমাদের কাছে 500 টাকায় পলি লেন্স সিঙ্গেল ভিশন পেয়ে যাবেন, এটা কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ। রিমলেসে। দারুণ।
আপনি 450 টাকায় ফ্রেম নিন আর 500 টাকায় পাওয়ারের রিমলেস পড়ুন, 850 টাকায় 950 টাকায় আপনি রিমলেস পড়ুন, ভাঙবে না।
হুম। এক্সেলেন্ট, দারুণ দারুণ
আপনি ভাঙবেন আবার গোটা দেবো আপনাকে।
দারুণ, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন রিমলেসেরও।
এই দেখুন পলি লেন্স ভাঙবে না,
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ আপনি পলি লেন্স ভাঙবে না। ওকে, এবার আপনি আসুন লেডিস।
ওকে।
এই দেখুন
বাহ,
জিনিস দেখছেন,
দারুণ দারুণ, খুব সুন্দর।
আপনি কল করুন, কল করে আপনার ডক্টর চেম্বারও আছে আমাদের, ডক্টরও।
হ্যাঁ, দেখবো আমরা সেটা এরপরে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর স্টক এসে গেছে, খুব সুন্দর সুন্দর কালেকশন এবং রিজনেবল রেটে আপনারা একদম দারুণ জিনিস পাচ্ছেন।
এই দেখুন প্রচুর স্টক রেটে, এই দামে কোথাও এলিনে তো আপনারা জানেনই যে এলিনে এই দাম ছাড়া কোথাও পাওয়া যায় না, এইখানেই পাবেন।
হ্যাঁ, একদম একদম ঠিক।
এলিনে আপনাকে দেখাবে এই প্রত্যেকটা আমরা চশমায় দেখছি যে দাদা চশমায় 25% লেন্স, কি লেন্স কোথা থেকে লেস হচ্ছে আমি তো বুঝেই পাচ্ছি না।
হ্যাঁ
আপনি একদম বলুন যে দাদা আমি 500 টাকা চশমা বেচছি, আমি 1000 টাকা চশমা ছিল 500 টাকায় বেচছি লেস, আমরা যেরকম বেচি পরিষ্কারভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলছেন ডিসকাউন্ট, ডিসকাউন্ট 500 টাকার চশমায় 1000 টাকা দাম বাড়িয়ে 25% ডিসকাউন্ট করছেন, তাহলে কোথায় ডিসকাউন্টটা হচ্ছে?
ঠিক ঠিক। হুম।
এই দেখুন, এটা 500।
বাহ, দারুণ।
প্রত্যেকটা কালারও খুব ভালো, একদম ব্লু কালার।
হুম,
500-এ আপনি এটা পেয়ে যাচ্ছেন।
বেশ।
আপনি লেডিসও 700-এ আছে, আমাদের প্রত্যেকটা দামের মধ্যেও আছে।
হুম
আর আপনার আর একটা বলি, আমাদের ধরুন এই যে আইরাস আছে, আইডি আছে, আপনি যদি এই আইডিটা নেন, এই যে ধরুন আইরাস আছে, আইরাসে আপনার আইডি আছে, এই যে আইডি দেখিয়ে দিই, এই যে আইডি, আইডিতে আপনি নিলে, আইডি চশমা নিলে প্রোগ্রেসিভ লেন্স ফ্রি পাবেন, ফ্রি পাবেন আইডি নিলে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, প্রোগ্রেসিভ লেন্স ফ্রি পাচ্ছে আইডি নিলে।
আপনি আইডি নিচ্ছেন, এই যে এটা প্রোগ্রেসিভ লেন্স আমি ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
এক্সিলেন্ট। হ্যাঁ হ্যাঁ, বাহ,
আচ্ছা, আইরাস নিচ্ছেন, আপনাকে আমি বাইফোকাল লেন্স ফ্রি দেবো, ফ্রি দেবো আইরাস নিলে।
বাইফোকাল লেন্স ফ্রি আইরাস নিলে, দারুণ।
এই যে যত ব্র্যান্ড আপনি দেখছেন, আমরা আপনাকে বাই প্রোগ্রেসিভ লেন্স, আপনি এই যে টমি হিলফিগার, পুলিশ, যা যা আছে, আপনাকে আমি প্রোগ্রেসিভ লেন্স আপনাকে আমি ফ্রি দেবো, যা যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, দারুণ।
এই যে রেবান দেখছেন, আসুন, এই জিনিস খুব পাওয়া খুব কঠিন, দেখছেন।
হ্যাঁ, দারুণ। যারা একটু মোটা সাইডের ফ্রেমের মধ্যে পছন্দ করে।
যারা মোটা সাইজ চায় তাদের জন্য
হ্যাঁ, বাহ,
সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি আসুন, এলে আমাদের কাছে সবচেয়ে দাম কম।
হুম, দারুণ।
আপনাকে আমি চশমার দাম যা প্রাইস আছে সেইটাই নেবো, লেন্স ফ্রি দেবো, এটাই আপনার কাছে দাম কম।
হুম, লেন্স ফ্রি দেবেন, দারুণ।
এটা কোনো দোকানে আপনাকে দিতে পারবে না।
হ্যাঁ,
আমরা ফ্রেমের দাম যা আছে তাই নেবো, আমি লেন্স আপনাকে ফ্রি দেবো।
হুম, ঠিক।
আপনি নিন, আমাদের আইডি আছে, আইরাস আছে, পুলিশ আছে, এনসিস আছে, প্রত্যেকটা আইটেম আমরা দেবো, দিলে আপনি লেন্স, প্রোগ্রেসিভ লেন্স আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা এই 700-এর এখন একটা খুব সুন্দর ফ্রেম এসছে মেটালের, এটা 700-এর, খুব কালারফুল আছে।
বাহ, হ্যাঁ, ওকে,
আপনার অনেকে মেটাল চায় লেডিসের মধ্যে, এবং খুব ভালো 700 এগুলো প্রত্যেকটা কালার, এও আপনার 15টা করে কালার পাবেন।
হ্যাঁ, হুম, বাহ, হ্যাঁ,
আর এও একটা লেডিস আছে
হুম, বাহ,
500-এ, দেখছেন কি জিনিস নিয়ে এসছি,
অসাধারণ, দারুণ,
প্রত্যেকটা জিনিস নিয়ে এসছি।
খুব সুন্দর। মানে প্রতিটা কালেকশনই নেওয়ার মতো কিন্তু একদম।
দেখুন, এটা প্রত্যেকটা কালার
হ্যাঁ, এক্সিলেন্ট।
এসছে। আপনি আসুন, এলে আপনি আমাদের দোকানে কল করুন, এলে আপনাকে প্রত্যেক ভ্যারাইটি আপনাকে আমি দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
আপনার চশমা যা আমাদের 200 টাকা থেকে স্টার্টিং, আর বাইফোকাল লেন্স 300 টাকা, প্রোগ্রেসিভ লেন্স 800 টাকা, আর ব্লু কাট লেন্স 300 টাকা। এই লেন্সে আপনার এই দামের মধ্যে আপনি আসুন, পেয়ে যাবেন, সম্ভব না।
মানে এলেন ছাড়া সম্ভব নয় এই জিনিস।
আমাদের এখানে I testing করা হয় এবং অনেক উন্নত মানের মেশিন দিয়ে।
ওকে, হ্যাঁ,
I testing আপনি সন্ধ্যে 6:30 থেকে 8টা অবধি পাবেন, আর সকালবেলাও পাবেন।
ওকে।
আমাদের I testing প্রত্যেক দিন হয়, এই না যে আমাদের I testing নেই, আমাদের I testing এর ব্যবস্থাও আছে।
তাহলে দাদা দারুণ দারুণ অফার তো দেখলাম এলেন অপটিক্সের।
হ্যাঁ,
আর একবার যদি বলে দাও যে কিভাবে এলেন অপটিক্সে আসবে বা ব্রাঞ্চগুলো কোথায় কোথায় রয়েছে সে একটু বলে দাও।
আমাদের ব্রাঞ্চ আছে একটা ফুলবাগান মেট্রো স্টেশনের সামনে, ওটা সোম থেকে শনি অবধি খোলা থাকে, সানডে বন্ধ।
হ্যাঁ,
আর বাঘাযতীনে আমাদের একটা আউটলেট আছে, এটা 30 দিন খোলা, সকাল 10:30 থেকে রাত্রি 9টা অবধি।
ওকে, বেশ, কোনো অসুবিধা?
আপনি ফোন নাম্বারে ফোন করুন, ফোন করলে আমরা প্রত্যেকটা মুহূর্তে আপনাকে আমি গাইড করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি দাদা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।